আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় ৯৩ ফিলিস্তিনি নিহত। ইউক্রেনের ১৮১ ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া, নিহত ৪। ইস্তাম্বুল বৈঠকে যুদ্ধবিরতি নিশ্চিত করবে আফগানিস্তান ও পাকিস্তান।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাজার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ১১ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল এখন পর্যন্ত মোট ৯৩ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। স্বাস্থ্য কর্মকর্তারা জানান, যুদ্ধবিরতির পর থেকে অন্তত ৩২৪ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। খবর মিডল ইস্ট আইয়ের। তারা বলেন, গত ৪৮ ঘণ্টায় ইসরায়েলি হামলায় আরও ১৯ জন নিহত হয়েছেন এবং ৭ জন আহত হয়েছেন। মন্ত্রণালয়ের হিসাবে ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি গণহত্যায় এখন পর্যন্ত মোট ৬৮,৫১৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ১,৭০,৩৮২ জন।
রাশিয়ার মিসাইল হামলায় ইউক্রেনে আরও চারজন নিহত হয়েছেন। শুক্রবার দিবাগত রাতে এই হামলায় আহত হয়েছে অন্তত ১৭ জন। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো জানিয়েছেন, কিয়েভে শনিবার ভোরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় দুজন নিহত এবং ১৩ জন আহত হয়েছে। দেশটির পূর্ব মধ্যাঞ্চলের দনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে আরেক হামলায় দুজন নিহত হয়েছেন। ভারপ্রাপ্ত গভর্নর জানান, এই হামলায় আবাসিক ভবন, একটি গাড়িও বিধ্বস্ত হয়েছে। এদিকে শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে ফের দূরপাল্লার অস্ত্র সহায়তা চেয়েছেন। তারপরই এই হামলা চালিয়েছে রাশিয়া।
আফগান ও পাকিস্তানি আলোচকরা শনিবার তুরস্কের ইস্তাম্বুলে বৈঠকে বসবেন। তীব্র রক্তক্ষয়ী সংঘর্ষের পর নিরাপত্তা সংক্রান্ত সমস্যা সমাধান এবং তাদের ভাগ করা সীমান্তে স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য এই বৈঠক করা হবে। ২ সপ্তাহ আগে মধ্য কাবুলে বিস্ফোরণের পর এই সংঘর্ষ শুরু হয়। এই সংঘর্ষে কয়েক ডজন বেসামরিক নাগরিক নিহত হয়। তালেবান সরকার এর জন্য প্রতিবেশী পাকিস্তানকে দায়ী করে সীমান্তে প্রতিশোধমূলক আক্রমণ শুরু করে। নিরাপত্তা সূত্র জানিয়েছে, তীব্র প্রতিশোধের প্রতিশ্রুতি দিয়ে ইসলামাবাদও আফগানিস্তানের মাটিতে সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে নির্ভুল হামলা চালায়, যারা এই বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে। সংঘর্ষে সেনা ও বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর উভয় পক্ষই প্রাথমিকভাবে ৪৮ ঘণ্টা যুদ্ধবিরতি ঘোষণা করে, তবে তা ২ দিন পরে ভেঙে যায়। এর জন্য কাবুল ইসলামাবাদকে দোষারোপ করে। কাতার ও তুরস্কের মধ্যস্থতার মাধ্যমে দোহায় আলোচনার পর রবিবার দ্বিতীয় যুদ্ধবিরতি কার্যকর হয়, যা বাস্তবায়িত হয়েছে বলে মনে হচ্ছে, যদিও শর্তাবলী অস্পষ্ট ছিল।
শনিবারের আলোচনায় আলোচকরা দোহায় ঘোষিত স্থিতিশীলতা ফিরিয়ে আনার কার্যকৌশল সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। আলোচনা কখন শুরু হবে এবং ইস্তাম্বুলে কোথায় তারা মিলিত হচ্ছে তা এখনও স্পষ্ট না। শুক্রবার তুরস্কের উদ্দেশ্যে রওনা হওয়া আফগান প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রী হাজি নাজিব। ইসলামাবাদ আলোচনায় কাকে পাঠাচ্ছে তা এখনও জানায়নি। তালেবান সরকারের লক্ষ্য হল আফগানিস্তানের আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করা। শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হোসেন আন্দ্রাবি বলেছেন, ইসলামাবাদ অবশ্যই আফগানিস্তান থেকে পাকিস্তানের দিকে আসা সন্ত্রাসবাদের হুমকি মোকাবিলা নিয়ে আলোচনা করবে। দ্বিপাক্ষিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো। নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে হামলা পুনরুত্থানের মুখোমুখি হয়ে ইসলামাবাদ বারবার আফগান প্রতিবেশীকে সন্ত্রাসী গোষ্ঠী, বিশেষ করে পাকিস্তানি তালেবানকে আশ্রয় দেওয়ার অভিযোগ করেছে। তবে এই অভিযোগ কাবুল অস্বীকার করেছে। আফগানিস্তানের ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক ইব্রাহিম বাহিজ ব্যাখ্যা করেছেন, পাকিস্তানের দৃষ্টিকোণ থেকে ইস্তাম্বুল আলোচনার মূল চাবিকাঠি হবে। তিনি আরও বলেন, ইস্তাম্বুলের বৈঠকটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সেখানেই তথাকথিত প্রক্রিয়াটি সম্পর্কে একমত হওয়া যাবে।